ভোটের আবহে ৮০ দিনের মাথায় মাধ্যমিকের ফল প্রকাশ হলো এবং মেধা তালিকায় জায়গা করে নিয়েছে ৫৭ জন। আর যে ছবিটা দেখা যাচ্ছে তাতে জেলারই জয় জয়কার বেশি, জেলাগুলোর জয় জয়কার বেশি। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সরাসরি চলে যাবো শ্রেয়সীর কাছে। শ্রেয়সী, মাধ্যমিকের ফলাফল প্রকাশ হয়েছে আজকে এবং যেরকম দেখতে পাচ্ছি আমরা মেধা তালিকায় ৫৭ জন জায়গা করে দিয়েছে, শুধু তাই নয় কলকাতার একজন রয়েছে এবং বাকি পুরোটাই জেলার জয় জয়কার।
একেবারে দেখো, কার্যত গত কয়েক বছর ধরে যেটা আমরা দেখছিলাম যে জেলারই জয় জয়কার থাকে মেধা তালিকায়, কিন্তু সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে না, এবার সেই মেধা তালিকায় দশম স্থান হলেও সেক্ষেত্রে কলকাতার তরফে একটি স্কুলের যিনি পরীক্ষার্থী ছিলেন তিনি দশম হিসেবে স্থান করে নিয়েছেন। কিন্তু বাকি যে জায়গাগুলো অর্থাৎ বাকি 1 থেকে 9 সব ক্ষেত্রেই কিন্তু কার্যত জেলার জয় জয়কার, যেখানে অবশ্যই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের কৃতি ছাত্রদের সংখ্যা একটি স্কুল থেকে এতজন কৃতি ছাত্র যারা মেধা তালিকায় স্থান করে নিয়েছে তার মধ্যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন অন্যতম। এখন এক্ষেত্রে কিন্তু এবারের যে ফল, সেই ফল পার্সেন্টেজ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখবো সেক্ষেত্রে গতবারের থেকে পাশের হার বেড়েছে। কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এবার কিন্তু 43 জনের তাদের পরীক্ষা বাতিল করা হয়েছে। অর্থাৎ তাদের পরীক্ষা বাতিল করা হয়েছে কি কারণে? কারণ পরীক্ষার হলে তারা মোবাইল নিয়ে ঢুকেছিলেন। অর্থাৎ পরীক্ষার হলে মোবাইল নিয়ে ঢোকার জন্য 43 জনের পরীক্ষা কিন্তু বাতিল করা হয়েছে। আমরা দেখেছিলাম যে পরীক্ষা চলাকালীনই কিন্তু বেশ কিছু প্রশ্নপত্র বাইরে চলে আসে এবং সেখানে কিউআর কোড ব্যবহার করে সেক্ষেত্রে ধরা যায় যে কারা কারা সেই প্রশ্নগুলো বাইরে বার করেছিল, সেই সমস্ত স্টুডেন্টদের আইডেন্টিফাই করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। এবং তার পাশাপাশি কিন্তু এটাও কিন্তু দেখেছিলাম যে অনেক ক্ষেত্রে কিন্তু মোবাইল নিয়ে ঢুকেছিল পরীক্ষা কেন্দ্রে, সেই হিসেবে পরীক্ষার হলে ঢুকেছিল, সেই হিসেবে বারণ থাকা সত্ত্বেও মোবাইল নিয়ে ঢোকার জন্য বেশ কিছু স্টুডেন্টকে কিন্তু আইডেন্টিফাই করা হয়েছিল। ফলে সামগ্রিকভাবে সেই সমস্ত নিরিখে যদি বলা হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এক্ষেত্রে 43 জন পরীক্ষার্থীর পরীক্ষা কিন্তু কার্যত বাতিল হলো এই মোবাইল নিয়ে ধরা পড়ার জন্য।
হুম হুম
ফলে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এক্ষেত্রে এবারে যে পাশের হার, সেই পাশের হার বেড়েছে এবং সেক্ষেত্রে কিন্তু মেয়েদের যে সাফল্য, সেই সাফল্য কিন্তু রীতিমতো চোখে পড়ার মতো।
হুম হুম ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.